প্রিমিয়াম পরিষেবা একদম জলের দাম। Door to door tour package গোটা ইন্ডিয়াতে আমরা প্রথম দিচ্ছি। তো চুঁচুড়া স্টেশনের একদম অপোজিটে আমাদের নতুন অফিস ওপেন হলো। দার্জিলিং চার রাত্রি পাঁচ দিনের প্যাকেজ মাত্র সাত হাজার দুশো টাকা পার পার্সন। এর মধ্যে shopping cash voucher, deluxe category hotel, all meals included, সমস্ত entry fees included, all transfer included. Sikkim north এবং ইস্ট কত টাকা? মাত্র আট হাজার দুশো টাকায়।
আট হাজার দুশো টাকায় কাশ্মীর ছ রাত্রি সাত দিন।
কাশ্মীর সিক্স নাইট সেভেন ডেজ তেরো হাজার আটশো টাকা মাত্র।
ওকে।
খাওয়া দাওয়া, sight seeing, pick up drop, hotel, entry fees যা কিছু আছে সব আমাদের। সিমলা এনেছি সিক্স নাইট সেভেন ডেজ এর প্যাকেজ, রোটাং পাস ইনক্লুডেড থাকবে, দশ হাজার আটশো টাকা পার পার্সন।
হুম
একটা tour করতে গেলে আমাকে বাড়ি থেকে যেতে হবে হাওড়া রেলওয়ে স্টেশন বা শিয়ালদা রেলওয়ে স্টেশন, যেখান থেকে আমি মেন ট্রেন ধরবো।
হুম
তো বাড়ি থেকে এই যে এই যে যাওয়া আসার যে খরচা, একটা মানুষের মাথা পিছু যে খরচাটা, সেটা আমরা দিচ্ছি। ট্রেন, এবার আমার tour করতে গেলে কি লাগবে? ট্রেন।
হুম আচ্ছা।
তো ট্রেনের টিকিট আমরা দিচ্ছি। যেখানে নামবে, সে তুমি দার্জিলিং যাও, মেঘালয় যাও, আন্দামান যাও, বা যেখানে যেখানে যাও, কোথাও তোমার ট্রেন লাগছে, কোথাও তোমার ফ্লাইট লাগছে।
হুম
তো নামার পর ওখান থেকে এন্টায়ার ট্রিপের জন্য যেখানে যত গাড়ি লাগবে, তার গাড়ি রিলেটেড যত খরচা আছে, syndicate charges, permit, tax, toll, driver, যা কিছু আছে সব আমরা দিই।
হ্যাঁ। বাহ।
ওই যে তুমি নামলে ওখানে, নামার পর তোমার খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এগুলো প্রত্যেক দিনের প্যাকেজে ইনক্লুডেড। খাওয়া দাওয়া মিটে গেল, হয়ে গেল।
আচ্ছা। হুম
এবার তুমি সাইট সিন করছো, সাইট সিন করতে গেলে বিভিন্ন জায়গায় তোমার এন্ট্রি ফিজ লাগে, টিকিট লাগবে, সব টিকিট আমরা দিচ্ছি, যত এন্ট্রি ফিজ আছে।
ঠিক। হ্যাঁ। এন্ট্রি ফিজও? বাহ।
প্রত্যেকটা প্যাকেজে প্রত্যেকটা জায়গাতে কিছু স্পেশাল অ্যাক্টিভিটি হয়। যেমন তুমি দার্জিলিং যদি ঘুরতে যাও, টয় ট্রেন খুব ইম্পর্টেন্ট, গ্যাংটক গেলে রোপো ইম্পর্টেন্ট, মেঘালয় গেলে ডাউকিতে বোট রাইড ইম্পর্টেন্ট, কাশ্মীরে গেলে শিকারা রাইড ইম্পর্টেন্ট।
টয় ট্রেন, হ্যাঁ। হুম
এরকম যে কোনো জায়গায় তুমি যাবে আমাদের সাথে, সেই জায়গার যে স্পেশাল অ্যাট্রাকশন, স্পেশাল অ্যাক্টিভিটি, সেই খরচা আমরা দেবো। এরপরে আসি হোটেলে। সবাই জানে আমরা ডিলাক্স ক্যাটাগরি হোটেল দিই, ইভেন ডিলাক্স বলে আমরা সুপার ডিলাক্স, স্টার ক্যাটাগরিরও হোটেল দিই। যারা আমাদের সাথে ঘুরতে যায় তারা জানে। তো হোটেল মিটে গেল। এবার আসছি যে ওখানে তুমি ঘুরতে গেছো, তাহলে ওখান থেকে আসার সময় কিছু তো নিয়ে আসবে কিনে, তাই তো?
হ্যাঁ, কি সেটাও কি তোমরা দেবে নাকি?
<laughs> যে আপনি ওখান থেকে একটা স্মৃতি নিয়ে আসবেন যেই ওখানে, তার জন্য আমরা একটা শপিং ক্যাশ ভাউচার রেখেছি, সেটাও আমরা
শপিং মানুষ করবে সেটাও তোমরা দিয়ে দিচ্ছ?
সেটাও আমরা দেবো। তাহলে এই প্যাকেজে আমরা কি দিচ্ছি? শপিং খরচা, ট্রেনের টিকিট, খাওয়া দাওয়া, হোটেল, এন্ট্রি ফিজ এবং বাড়ি থেকে যে স্টেশন পৌঁছবেন তারও খরচা আমরা দিচ্ছি, এবং ওই পার্টিকুলার প্লেসের যে অ্যাক্টিভিটির যে খরচা, স্পেশাল যে অ্যাক্টিভিটিটা, সেটাও আমরা দিচ্ছি। তাহলে আর কি থাকে? এর থেকে ইউনিক প্যাকেজ হয় কি?
তাও আবার তাও আবার জলের দামে।
তাও আবার জলে দেবে। লিলিপাসের নতুন অফিস এখন চুঁচুড়া রেলওয়ে স্টেশনের জাস্ট অপোজিটে। মানে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের নতুন যে হেড অফিস, যেটা আগে চন্দননগর ছিল, এখন চুঁচুড়া।
আচ্ছা।
চুঁচুড়া এই হচ্ছে রেলওয়ে স্টেশনের পেছনের রাস্তা।
হ্যাঁ।
স্টেশন থেকে টিকিট কাউন্টার থেকে বেরোলেই সোজা আসলেই হচ্ছে এই রাস্তাটা।
আচ্ছা,
এখানে আমার অফিস, আর এই যে রেলওয়ে স্টেশনের স্টেশন, এটা চুঁচুড়া রেলওয়ে স্টেশন।
একদম সামনে, হ্যাঁ। হুম
তো এবার থেকে লিলিপাস ট্রাভেলের মেন অফিস হচ্ছে চুঁচুড়া রেলওয়ে স্টেশনের জাস্ট অপোজিটে। আপনারা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আসবেন, বাইরে আমাদের অফিস পেয়ে যাবেন। আর একটা গোল্ডেন অপরচুনিটি সবার জন্য, সেটা হচ্ছে বহু মানুষ আমাদের কাছে ফ্র্যাঞ্চাইজির জন্য ফোন করে। তো আপনাদের জন্য একটা বড় সুযোগ, আপনারা লিলিপাস ট্রাভেলের ফ্র্যাঞ্চাইজি এখন খুলতে পারবেন। আমরা বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজি দিচ্ছি। যদি আপনারা ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিজের ট্যুরিজম বিজনেস করতে চান এবং সাকসেসফুলি এই বিজনেসটা করে মানুষকে সস্তায় ঘোরাতে চান এবং প্রফিট করতে চান, তাহলে তার সমস্ত রকম হেল্প আপনারা আমাদের কাছে পাবেন। ফ্র্যাঞ্চাইজির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সাহেবদা, তোমার নতুন নতুন অফিস উদ্বোধনী হয়ে যাচ্ছে শুধু, এটা কোথায় রয়েছে?
এটা নতুন অফিস নয়, এটা আমাদের পুরনো অফিসই, এটা আমাদের মেন অফিস, যেটা চন্দননগরে ছিল, সেটা হচ্ছে এখন চুঁচুড়া স্টেশনের জাস্ট অপোজিটে।
হুম, বাহ, ওকে
তো চুঁচুড়া স্টেশনের একদম অপোজিটে আমাদের নতুন অফিস ওপেন হলো, যেটা আমাদের হেড অফিস, ঠিক আছে?
ওকে, ভিডিওতে বলবো।
বাকি ডিটেলস আমি বলে বলছি এবার। হ্যাঁ,
অল ওভার ইন্ডিয়াতে সব থেকে কম প্রাইসে প্রিমিয়াম পরিষেবা মানে একমাত্র লিলিপাস ট্রাভেল। দাদা, এতদিন পর পর কেন ভিডিও, মানে অনেকটা গ্যাপ হয়েছে, কারণটা কি? মানে এর এর কোনো টুইস্ট আছে কি?
সবার সবার প্রথম কারণ হচ্ছে তোমাদের চ্যানেলের যে ভিউয়ার্স যারা এত ভালোবাসা দেয়, এত কল, এত আমাদের বুকিং থাকে যে মানে ভিডিও খুব গায়ে গায়ে করার সময় হয় না।
একদম।
আর আমরা সব সময় চেষ্টা করি কিছু না কিছু ইউনিক দেওয়া সব সময়। তো এইবার ভিডিওটা লেটে এসছে, তার কারণ হচ্ছে বহু মানুষের ডিমান্ড হচ্ছে মে মাস জুন মাস পর্যন্ত আমরা যেন তাদেরকে প্যাকেজ দিয়ে দিই, কিন্তু অত অ্যাডভান্স প্যাকেজটা আমরা পারিনি করতে, করবো ডেফিনেটলি। কিন্তু আমরা এবার এনেছি মানে মার্চ এবং এপ্রিল দু মাসের একসাথে আমরা লঞ্চ করছি, যাতে মানুষের কাছে রেঞ্জ অফ প্রোডাক্ট বেশি থাকে এবং তারা যাতে তাদের মানে ইচ্ছে মতন মার্চ এপ্রিল এপ্রিল পর্যন্ত তারা যে কোনো প্যাকেজ আমাদের বুক করতে পারে।
আচ্ছা
আর দু নম্বর জিনিস হচ্ছে যে আমাদের যেহেতু অনেক আগে থেকে <clears throat> মানে ম্যাক্সিমাম প্যাকেজ বুক হয়ে যায়, সোল্ড আউট হয়ে যায়, তো বহু গেস্ট আমাদের পায় না প্যাকেজ, ওই জন্য আমরা একসাথে মার্চ এপ্রিল একসাথে পুরো লঞ্চ করছি যাতে সবাই যেতে পারে।
আচ্ছা, এবারের ভিডিওর চমক কি কি থাকছে যদি বলো একটু।
সবার প্রথম চমক বলবো যে আচ্ছা, ডোর টু ডোর সেলসম্যান তো হয়, ডোর টু ডোর প্রোডাক্ট বিক্রি হয়, ডোর টু ডোর সব নিয়ে যায় এ করে, কিন্তু door to door package, tour package একটু ইউনিক শোনা আছে কি এরকম কিছু?
হুম, না, এরকম কেউ দেয় না আজ পর্যন্ত, গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দেয়নি বা ভারতবর্ষেও।
গোটা ইন্ডিয়াতে আমরা প্রথম দিচ্ছি ডোর টু ডোর প্যাকেজ করছি আমরা।
হুম
মার্চ মাস আমাদের একদম প্রত্যেক ভিউয়ার্সের জন্য ডোর টু ডোর প্যাকেজ। যেমন ধরো একটা ট্যুর করতে গেলে আমাকে বাড়ি থেকে যেতে হবে হাওড়া রেলওয়ে স্টেশন বা শিয়ালদা রেলওয়ে স্টেশন, যেখান থেকে আমি মেন ট্রেন ধরবো।
হুম,
তো বাড়ি থেকে এই যে এই যে যাওয়া আসার যে খরচা, একটা মানুষ একটা মানুষের মাথা পিছু যে খরচাটা, সেটা আমরা দিচ্ছি।
তাই?
ট্রেন, এবার আমার ট্যুর করতে গেলে কি লাগবে? ট্রেন, তো ট্রেনের টিকিট আমরা দিচ্ছি।
হুম, আচ্ছা,
যেখানে নামবে সে তুমি দার্জিলিং যাও, মেঘালয় যাও, আন্দামান যাও, বা যেখানে যেখানে যাও, কোথাও তোমার ট্রেন লাগছে, কোথাও তোমার ফ্লাইট লাগছে।
হুম,
তো নামার পর ওখান থেকে এন্টায়ার ট্রিপের জন্য যেখানে যত গাড়ি লাগবে তার গাড়ি রিলেটেড যত খরচা আছে, syndicate charges, permit, tax, toll, driver, যা কিছু আছে সব আমরা দিচ্ছি।
হ্যাঁ, বাহ,
ওই যে তুমি নামলে ওখানে, নামার পর তোমার খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এগুলো প্রত্যেক দিনের প্যাকেজে ইনক্লুডেড। খাওয়া দাওয়া মিটে গেল, হয়ে গেল।
আচ্ছা, হুম,
এবার তুমি সাইট সিন করছো, সাইট সিন করতে গেলে বিভিন্ন জায়গায় তোমার এন্ট্রি ফিজ লাগে, টিকিট লাগবে, সব টিকিট আমরা দিচ্ছি, যত এন্ট্রি ফিজ আছে।
ঠিক, হ্যাঁ, এন্ট্রি ফিজও, বাহ,
প্রত্যেকটা প্যাকেজে প্রত্যেকটা জায়গাতে কিছু স্পেশাল অ্যাক্টিভিটি হয়। যেমন তুমি দার্জিলিং যদি ঘুরতে যাও, টয় ট্রেন খুব ইম্পর্টেন্ট।
টয় ট্রেন, হ্যাঁ,
গ্যাংটক গেলে রোপো ইম্পর্টেন্ট, মেঘালয় গেলে ডাউকিতে বোট রাইড ইম্পর্টেন্ট, কাশ্মীরে গেলে শিকারা রাইড ইম্পর্টেন্ট।
হুম,
এরকম যে কোনো জায়গায় তুমি যাবে আমাদের সাথে, সেই জায়গার যে স্পেশাল অ্যাট্রাকশন, স্পেশাল অ্যাক্টিভিটি, সেই খরচা আমরা, সেটা কমপ্লিমেন্টারি।
বাহ, তাও আবার প্রিমিয়াম পরিষেবায়,
প্রিমিয়াম পরিষেবা, কিন্তু বাজেট আমি আসছি পরে, একদম জলের দাম, ঠিক আছে।
জলের দামে।
এরপরে আসছি হোটেলে। সবাই জানে আমরা ডিলাক্স ক্যাটাগরি হোটেল দিই, ইভেন ডিলাক্স বলে আমরা সুপার ডিলাক্স স্টার ক্যাটাগরিরও হোটেল দিই, যারা আমাদের সাথে ঘুরতে যায় তারা জানে।
হুম,
তো হোটেল মিটে গেল। এবার আসছি যে ওখানে তুমি ঘুরতে গেছো, তাহলে ওখান থেকে আসার সময় কিছু তো নিয়ে আসবে কিনে, তাই তো?
হ্যাঁ, কি সেটাও কি তোমরা দেবে নাকি?
<laughs> ইউনিক, আমরা সবসময় ইউনিক। তো আমরা এটাও রেখেছি যে আপনি ওখান থেকে একটা স্মৃতি নিয়ে আসবেন যেই ওখানে, তার জন্য আমরা একটা শপিং ক্যাশ ভাউচার রেখেছি, সেটাও আমরা দেবো,
হ্যাঁ, শপিং মানুষ করবে সেটাও তোমরা দিয়ে দিচ্ছ,
সেটাও আমরা দেবো। তাহলে এই প্যাকেজে আমরা কি দিচ্ছি? শপিং খরচা, ট্রেনের টিকিট, খাওয়া দাওয়া, হোটেল, এন্ট্রি ফিজ এবং বাড়ি থেকে যে স্টেশন পৌঁছবেন তারও খরচা আমরা দিচ্ছি, এবং ওই পার্টিকুলার প্লেসের যে অ্যাক্টিভিটির যে খরচা, স্পেশাল যে অ্যাক্টিভিটিটা, সেটাও আমরা দিচ্ছি। তাহলে আর কি থাকে? এর থেকে ইউনিক প্যাকেজ হয় কি?
তাও আবার তাও আবার জলের দামে।
তাও আবার জলের দাম। এবার আমি দাম দেখাচ্ছি, আসো মার্চ মাসে আমি দেখাচ্ছি। দেখো শুরু করছি দার্জিলিং থেকে।
ওকে,
দার্জিলিং এ যা যা বললাম এই সমস্ত ফেসিলিটি আছে। এই যে টয় ট্রেন এখানে লেখা আছে, ঠিক আছে।
হুম,
ফাইভ নাইট সিক্স ডেজ এর প্যাকেজ, শপিং ক্যাশ ভাউচার বড় বড় লেখা আছে, মাত্র আট হাজার টাকা per person, all inclusive, single খরচা নেই কিছু, অল ইনক্লুসিভ।
দারুণ। হুম,
এবার আসছি নর্থ সিকিম। এই যে নর্থ সিকিমের package, North Sikkim six night seven days এর প্যাকেজ।
আচ্ছা
এই প্যাকেজ মাত্র ন হাজার আটশো টাকা। এখানে সবকিছু পাবে, তার সাথে সাথে জিরো পয়েন্টের যে এক্সট্রা যা কিছু থাকে সেগুলো ইনক্লুডেড আছে, সব হয়ে গেল।
আচ্ছা,
এবার আসছি মার্চ মাসের Andaman, six night seven days এর প্যাকেজ, বারাটাং আইল্যান্ড এর মধ্যে ইনক্লুডেড আছে।
Andaman, হ্যাঁ
ওয়াটার অ্যাক্টিভিটি কেউ দেয় না, ওয়াটার অ্যাক্টিভিটি কেউ দেয় না, আমরা দেবো ওয়াটার অ্যাক্টিভিটি দেবো, এবং যা কিছু আছে সবকিছু পাবে।
ঠিক, হুম,
প্রাইস কত? মাত্র উনত্রিশ হাজার আটশো, Kolkata to Kolkata, including flight ticket.
উনত্রিশ হাজার আটশো টাকায়
আমি বলছি কলকাতা টু কলকাতা, লিলি পাস ছাড়া কেউ করতে পারবে না।
ফ্লাইট টিকিট দিয়ে, এটা অসম্ভব দাদা।
উনত্রিশ হাজার আটশো টাকায়, এবং ওয়াটার অ্যাক্টিভিটিও দেবো। আর হোটেল সব deluxe category, super deluxe category. এগুলো মার্চে, যেমন আমি দেখাচ্ছি কাশ্মীর, লাক্ষাদ্বীপ, ইউনিক অলওয়েজ অলওয়েজ লাক্ষাদ্বীপ প্রচুর লোকের ডিমান্ড ছিল, এই প্যাকেজ আমরা লঞ্চ করে দিয়েছি।
মানে লিলিপাস মানেই একটা চমক। হুম,
সিক্সটি ফাইভ থাউজেন্ডের নিচে লাক্ষাদ্বীপ কেউ করতে পারে না।
করতে পারবে না একদম
উনপঞ্চাশ হাজার টাকা তো শুধু ফ্লাইটের খরচা থাকে লাক্ষাদ্বীপে, আমরা কত দিচ্ছি?
ঠিক। উনপঞ্চাশ হাজার আটশো টাকায়,
এটা হচ্ছে package cost including flight in Lakshadweep including flight উনপঞ্চাশ হাজার আটশো টাকায়, যেটা শুধু ফ্লাইটের খরচা, এটা কেউ পারবে না।
কি বলছো? মানে এটা একমাত্র লিলিপাসই দিতে পারে, এটা সত্যি কথা।
এবার কিছু রিকোয়ারমেন্ট ছিল আমাদের যে দাদা টিকিটের পাস আমাদের আছে, আমরা রেলের চাকরি করি, বা টিকিট আমরা করে নেবো, এমন কিছু দিন যেটা টিকিট আমরা করে নেবো, আপনাকে ভাবতে হবে না কি প্যাকেজ দেবেন বেস্ট বলুন।
ঠিক,
তাদের জন্য আমি বলছি এপ্রিল, এপ্রিল মাসে আমরা যা রেখেছি এখানে ট্রেনের টিকিট কিচ্ছু ইনক্লুডেড নেই, কিন্তু যে প্যাকেজ দেবো আপনাকে তার মধ্যে সব ইনক্লুডেড আছে।
বেশ,
কি কি আছে? যেমন দার্জিলিং, অফবিট দার্জিলিং, বহু লোকের ডিমান্ড, চার রাত্রি পাঁচ দিনের প্যাকেজ মাত্র সাত হাজার দুশো টাকা পার পার্সন।
ঠিক,
এর মধ্যে shopping cash voucher, deluxe category hotel, অল মিলস ইনক্লুডেড, সমস্ত entry fees included, all transfer included. খালি ট্রেনের বা ফ্লাইটের এইসব টিকিটগুলো থাকছে না, এটা যারা ওই নিজেরা বলো না যে আমরা করে নেবো, তাদের জন্য বেস্ট প্যাকেজ বলছি,
বাপরে। এবং দার্জিলিং মানুষ ঘুরতে যাবে, তার সাথে কিছু যে কিনবে সেখানে সেটাও তোমরা দিচ্ছ।
সেই খরচা আমরা দিচ্ছি।
বাহ।
এর সাথে বলছি এপ্রিল মাসের জন্য সিকিম নর্থ এবং ইস্ট, এই প্যাকেজটা জানুয়ারি মাসে আমরা করেছিলাম, আমাদের যা সিট রেখেছিলাম তার ডবল হয়ে গেছে, আমরা নিতে পারছি না, এটার হিউজ ডিমান্ড।
হুম, একদম। হ্যাঁ,
আবার এনেছি আপনাদের জন্য, কত টাকা? মাত্র আট হাজার দুশো টাকায়, ঠিক আছে।
আট হাজার দুশো টাকায়। বাহ।
সিমলা এনেছি সিক্স নাইট সেভেন ডেজ এর প্যাকেজ, এই ফার্স্ট টাইম আমরা সিমলা এনেছি six night seven days, Rohtang pass included থাকবে, দশ হাজার আটশো টাকা পার পার্সন মাত্র সিক্স নাইট সেভেন ডেজ।
হুম,
পনেরো থেকে ষোলো হাজার টাকার নিচে কেউ করতে পারে না, সম্ভব নয়।
না সম্ভব না, না আজ আজ পর্যন্ত দেখিনি।
আমরা করব স্টার ক্যাটাগরি হোটেলে, এটাও বলছি, সিমলা মানালিতে স্টার ক্যাটাগরি হোটেল থাকবে।
দারুণ।
এরপর আসছি এপ্রিল মাসের আনাদার চমক, Dooars three night four days মাত্র ছ হাজার দুশো টাকা।
তিন রাত্রি চার দিন। আচ্ছা,
Dooars three night four days আছে, এর মধ্যে জঙ্গল সাফারি ইনক্লুডেড, জঙ্গল সাফারি এর মধ্যে ইনক্লুডেড, ঠিক আছে।
বাপরে, জঙ্গল সাফারি রয়েছে। বাহ।
আর ডুয়ার্সে সব হচ্ছে আমাদের রিসর্ট হয়, সুইমিং পুলও থাকবে, কেমন।
আচ্ছা, কাশ্মীর ছ রাত্রি সাত দিন।
Kashmir six night seven days তেরো হাজার আটশো টাকা মাত্র।
ওকে।
কাশ্মীর দেখো, আমি এটা বলে দিই, কাশ্মীর যারা যারা ঘুরতে গেছে তারা সবাই জানে অনেক সিন্ডিকেটের গাড়ি লাগে।
হুম
গুলমার্গে যাও, সোনমার্গে যাও, পেহেলগামে যাও, যেখানে যাবে গাড়ি পর্যন্ত যাবে, তারপর থেকে সব সিন্ডিকেটের গাড়ি চলে।
হুম,
একটা সিঙ্গেল টাকা আপনাকে পে করতে হবে না, সব আমাদের, ঠিক আছে। খাওয়া দাওয়া, sight seeing, pick up drop, hotel, entry fees, যা কিছু আছে সব আমাদের। প্রাইস হচ্ছে তেরো হাজার আটশো টাকা, তার সাথে একটা শপিং গিফট ভাউচার আছে।
এবং তার সাথে একটা গিফট ভাউচার। বাহ,
এরপর আসছি Arunachal six night seven days তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকায়।
অরুণাচল ভুলে মানে স্বপ্ন, স্বপ্ন স্বপ্ন, ঠিক আছে।
সত্যি তাই।
আচ্ছা, এই প্যাকেজটার ভীষণ ডিমান্ড ছিল, Spiti Valley, first time we are launching Spiti Valley eight night nine days.
হুম, ঠিক,
Price দেখো, স্পিতি ভ্যালি আট রাত্রি ন দিন স্পিতি ভ্যালি, যাবতীয় খরচা আছে এর মধ্যে, উনিশ হাজার আটশো টাকা স্পিতি ভ্যালি আমরা করছি।
মাত্র উনিশ হাজার আটশো টাকা।
এগুলো এপ্রিল মাসের প্যাকেজ, ট্রেন ফ্লাইট ইনক্লুডেড নেই। যারা এই প্যাকেজ পছন্দ করে তারা এই প্যাকেজে যাবে, আর যারা ট্রেন ফ্লাইট নিয়ে করতে চাইবে তাদের জন্য মার্চের প্যাকেজ আছে।
একদম।
আর যদি ট্রেন ফ্লাইটের টিকিট করতে হয় আমরা করে দেবো।
ওকে,
এর বাইরে স্পিতি ভ্যালির পরে আছে আমাদের আন্দামান, এপ্রিলেও আছে Andaman six night seven days Baratang নিয়ে, প্রাইস পনেরো হাজার আটশো টাকা উইদাউট ফ্লাইট, ঠিক আছে।
আন্দামান জলের দাম একদম। ওকে, কেরালা
আর কেরালা আছে আমাদের সিক্স নাইট সেভেন ডেজ মাত্র তেরো হাজার আটশো টাকা। এই যেগুলো দেখাচ্ছি না, এগুলো বিভিন্ন লোকের কাছে স্বপ্ন, ঠিক আছে, এই প্রাইসে দেওয়া।
একদম।
কিন্তু আমরা বলছি without compromisation best quality tour আমরা প্রোভাইড করব, টপ নচ সার্ভিস দেবো। এবং আপনাদের একটা জিনিস অবশ্যই জানিয়ে রাখছি, সেটা হচ্ছে ইন্ডিয়াতে একমাত্র কোম্পানি লিলিপাস ট্রাভেল যারা ফিফটিন ডেজ আগে পর্যন্ত ক্যান্সেলেশনে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দেয়, সাত দিন আগে পর্যন্ত ক্যান্সেলেশনে ফিফটি পার্সেন্ট রিফান্ড দেয়, তিন দিন আগে যদি আপনি টিকিট ক্যান্সেল করেন আমাদের কাছ থেকে, মানে আপনার বুকিং, তাহলেও টোয়েন্টি পার্সেন্ট আপনি রিফান্ড পাবেন। আর যদি আপনি রিশিডিউল করেন সেক্ষেত্রে কোনো প্রবলেমই নেই, আপনি যে কোনো ডেটে রিশিডিউল করতে পারবেন।
ওকে, আচ্ছা,
বুকিং এর যে প্রসেস হয়, দেখুন বহু মানুষের একটা ইয়ে থাকে না যে অনলাইনে করবে বা অফলাইনে করবে, বা এখন অনেক ট্রাভেল কোম্পানি আছে ফ্রড হচ্ছে, এই হচ্ছে, আমি আপনাকে বলছি হ্যাঁ, স্ক্যামের কোনো এখানে কোনো জায়গাই পাবেন না।
স্ক্যাম হচ্ছে প্রচুর।
কারণ আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে বা ফ্র্যাঞ্চাইজি আছে বা আমাদের যত এজেন্ট আছে যেই আছে, লিলিপাস ট্রাভেল শুধুমাত্র অনলাইনেই বুকিং নেয়। আপনার বুকিং আপনি করবেন, অন্য কেউ করতে পারবে না।
আচ্ছা
আর পেমেন্টও আমাদের একদম কোম্পানির অ্যাকাউন্টেই হয়, তবেই বুকিং কনফার্মেশন হয়। কোনো হাতে হাতে বা আমাদের নাম করে যদি কেউ আপনাকে বলে, আপনি পেমেন্ট করার সময় দেখবেন লিলিপাস ট্রাভেলের অ্যাকাউন্ট, লিলিপাস ট্রাভেলই নাম আসবে। আর বুকিং আমাদের ওয়েবসাইট থেকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে।
বেশ, হুম
সাপোজ আপনারা ধরুন মার্চ মাসের প্যাকেজ বুক করবেন,
আচ্ছা, নর্মাল গুগলে গিয়ে সার্চ করতে হবে লিলিপাস ট্রাভেল ডট কম।
এই যে গুগলে গেলাম, এখানে গিয়ে লিলিপাস ট্রাভেল লিখবো, চলে আসবে লিলিপাস ট্রাভেল লোগো সমেত যেটা আসবে এটার মধ্যে ক্লিক করব।
হুম
করলে আমাদের লিলিপাস ট্রাভেলের ওয়েবসাইট ওপেন হবে। এই যে ওয়েবসাইট ওপেন হলো, এবার ওয়েবসাইট ওপেন হলে সবার প্রথমে এরকম দেখাবে, ঠিক আছে। তো যারা গ্রুপ ট্যুরে যেতে চায় তাদের এই যে সমস্ত নাম আছে, সাপোজ মার্চের গ্রুপ ট্যুর, এই মার্চ মাসের গ্রুপ ট্যুর উপর ক্লিক করবে, মার্চ মাসের গ্রুপ ট্যুরটা ওপেন হবে এখন।
হুম হুম
তো মার্চ মাসের সমস্ত প্যাকেজ ওপেন হয়ে গেল। বারোখানা গ্রুপ ট্যুর আমাদের মার্চ মাসে আছে। এগুলো বিভিন্ন রকম গ্রুপ ট্যুরের ডিটেলস আছে। সাপোজ আমি যে কোনো একটা দেখাচ্ছি, এখানে কাশ্মীরি দেখাচ্ছি, ঠিক আছে। কাশ্মীর এই প্যাকেজটা ক্লিক করলে যে প্যাকেজটা আমরা সিলেক্ট করবো সেই প্যাকেজটা ওপেন হয়ে গেল। এখানে সবার প্রথমে এই ডিটেলসগুলো থাকবে। এরকম স্লাইড করলে না এরকম হোটেলের ছবি দেখতে পেয়ে যাবে এই সেম প্যাকেজের উপরেই, ঠিক আছে।
আচ্ছা,
এবার আসছি নিচের দিকে গেলে আইটিনারি, এখানে ডেট দেওয়া থাকে, এখানে ডে ওয়াইজ প্ল্যানিং দেওয়া থাকে, কোথায় কিভাবে ঘোরানো হবে সবকিছু, পুরো টার্মস এন্ড কন্ডিশন থাকে, ইনক্লুশন এক্সক্লুশন সব লেখা থাকে, বুকিং কত টাকা দিয়ে করতে হবে, বাচ্চাদের কি পলিসি আছে, এভরিথিং will be there.
সব ডিটেলসে লেখা থাকবে। বেশ,
নাও আমার কাজ হচ্ছে এই যে অ্যাড অপশন আছে, এই যে অ্যাড অপশন, এই অ্যাড অপশনে গিয়ে সাপোজ আমার পাঁচজন আছি, তাহলে আমরা এক দুই তিন এরকম ভাবে আমরা প্লাস করে করে পাঁচজন অ্যাড করব।
হুম
করে বুক নাওতে ক্লিক করে আমরা এখানে আমাদের নাম অ্যাড্রেস সবকিছু দিয়ে এই যে সাবমিট করলে এখানে নাম অ্যাড্রেস ফ্যাড্রেস দেবো, দিয়ে বুকিংটা প্লেস করে দেবো।
জাস্ট ফিল আপ করলে ওকে, আর সহজ একটা প্রসেস।
এই একদম সহজ পদ্ধতি। অ্যামাজন ফ্লিপকার্ট যারা ইউজ করে বা অ্যামাজন ফ্লিপকার্টে যেভাবে বুকিং হয়, আমাদের বুকিংও অ্যাজ it is same ভাবেই হয়,
এবং যারা স্মার্টফোন ফ্রেন্ডলি নয় তারা বাড়ির ছেলে বা কাউকে দিয়েও ইজিলি করতে পারবে।
হুম ইজিলি করতে পারে। অথবা আপনারা আমাদের অফিসে আসতে পারেন ডাইরেক্টলি। আমাদের হেড অফিস হচ্ছে চুঁচুড়ায়, যে অফিসে আমি এখন বসে আছি। এর বাইরে আমাদের বিরাটিতে একটা ব্রাঞ্চ আছে, আরেকটা ব্রাঞ্চ আমাদের রিলোকেশন চলছে, যেটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি ব্যারাকপুরে ওপেন হবে, যেটা আমাদের শ্যামনগরে আগে ছিল।
আচ্ছা।
এর বাইরে আমাদের আরো কিছু ফ্র্যাঞ্চাইজি ওপেন হবে। এবং এখানে একটা গোল্ডেন অপরচুনিটি আপনাদের জন্য আছে যে আপনারা যদি কেউ আমাদের সাথে জয়েন করে আপনাদের নিজেদের ট্রাভেল বিজনেস করার ইচ্ছে, খুব বহুদিন ধরে সেট আপ করতে পারছেন না বা কিভাবে গেস্ট পাবেন, কিভাবে সার্ভিস দেবেন বুঝে উঠতে পারছেন না, তো যদি আপনার ইচ্ছে থাকে ট্যুরিজমে কাজ করার বা ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে এসে নিজের দামে ব্যবসা, মানে নিজের মতন করে ব্যবসা করে কিছু করার, তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ। আপনারা লিলিপাস ট্রাভেলের ফ্র্যাঞ্চাইজি ওপেন করতে পারেন। বিভিন্ন জায়গায় আমরা ফ্র্যাঞ্চাইজি দিচ্ছি, তো ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা কিন্তু খুব ভালো টাকা রোজগার করতে পারবেন এবং সম্মানের সাথে খুব ভালোভাবে মানুষকে ঘোরাতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি ট্যুর করাতে পারবেন। নমস্কার।